হ্যাঁ, ছোট মরিচের কি ঝাল বেশি।
জানি না, আমি মরিচ খাই না। জাল।
গ্যাস আজকে আমরা শুটিংয়ে আসছি, আজকে এখানে আমরা সবাই আছি, সবার এক একে পরিচয় নিয়ে। এখানে আছে আমাদের ডিওপি ভাই, ডিওপি প্লাস হচ্ছে আজকে আমাদের যে কটা কাজ আছে প্রত্যেকটা কাজ ডিরেকশন দিতেছেন ভাই। তো ভাইয়ের নামটা বলেন ভাই।
শেখ শান্ত।
শেখ শান্ত। আর এই যে ভাই আপনার নামটা বলেন ভাই।
আজকে আমাদের সিঙ্গার আমি মামুন।
আচ্ছা, তো মামুন ভাই হচ্ছে আমাদের বর্তমান সিঙ্গার। তো মামুন ভাই একটা সুন্দর একটা গান করছে। তো ভাই যে গানটা করছেন দুইটা লাইন একটু গান তো ভাই, একটা লাইন গাইলেই চলবো প্রথম।
আমি সুখের আশা ছাইরা দিছি, দেখায় না দুঃখের ভয়। সুখের আশা ছাইরা দিছি, দেখায় না দুঃখের ভয়। অভাগারে করো তোমার মনে জাহালয়।
চমৎকার চমৎকার, অসাধারণ। বেশি গান না, কপিরাইট হইব। তো ভাইয়া এই যে আরেকজন ভাইয়া আছে, ভাইয়া হচ্ছে আমাদের মেকআপ ম্যান। ভাইয়ার নামটা বলেন ভাইয়া।
Mintu Ahmed, makeup artist,
আচ্ছা, Mintu Ahmed ভাই। ভাইয়ের হচ্ছে ভাই দেশের বাড়ি কোথায়, মানে হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Faridpur, Shibchar থানা।
Faridpur. তো আপনার নাম বলেন।
সাইমা ইসলাম নূপুর।
সাইমা ইসলাম নূপুর। আপনি হচ্ছেন গিয়ে আমাদের আজকের হচ্ছে এই যে মিউজিক ভিডিওগুলো হয়েছে এগুলোতে অভিনয় করছেন, অভিনয় করে আপনার অনুভূতি কি বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
চুরি করতে কি আলহামদুলিল্লাহ।
আপনি আপনি শুটিং করতে এসে আলহামদুলিল্লাহ বলেন আপনি।
অবশ্যই এটা আমার কাজ,
আচ্ছা, এটা এখন ওনার কাজ, এখন কাজ অবশ্যই তো বলবে, অবশ্যই, তা তো অবশ্যই।
এখান থেকেই আমার
আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
আপনার কি বিবাহিত আপনি?
এই প্রশ্ন কেন করবেন?
মানে একটু করলাম, একটা কারণ আছে এটার,
কেন, আপনি কি ছেলে দেখছেন আমার জন্য?
আপনি একটু বলেন আগে, তারপর বাকিটুকু বলতেছি। আপনি বিবাহিত?
হ্যাঁ বিবাহিত।
তা বিবাহিত হলে আপনি এই জায়গায় আইছেন কি লিগে? আপনি জামাইয়ের পারমিশন নিছেন?
হ্যাঁ জামাই পারমিশন নিয়ে আসছি।
আপনি জামাইয়ের পারমিশন কখন নিছেন?
জামাই যদি খাওয়াইতে না জানে তাহলে তো আমি আই
জামাইয়ের ফোন দেন। হ্যাঁ, কি কি গায়েস, ওনার জামাই ওনারে খাওয়াইতে পারে না, এর জন্য উনি উনি খাওয়াইতে পারে।
সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে।
গাইস আর ভিডিও করা যাবে না। তো বিষয়টা
খবরদার এইটুকু নিয়ে না।
হচ্ছে আর ভিডিও করা যাবে না, কস হচ্ছে চোর ধরা পড়ে গেছে, এই যে চোর ধরা পড়ে গেছে।
ছি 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 ছি।
না গাইস, এগুলো জাস্ট পুরাই ফান। এই ভিডিওর মধ্যে সিরিয়াস বলতে কিছু নাই, জাস্ট সিরিয়াস বলতে আছে যে সেটা হচ্ছে আমাদের শান্ত ভাই, কারণ ভাই সিরিয়াস ফুল, মানে খুব সিরিয়াস ভাই।
আমি
এ পর্যন্ত 4টা রিলেশন করছে, একটাও কোনো কাম হয় নাই আজ পর্যন্ত রিলেশনই টিকাইতে পারলো না।
5 নাম্বারটাও নিয়ে গেছে গা।
এই বাচ্চাটা জীবনে বিয়ে শাদী করতে পারবো কিনা আমি নিশ্চিত না, মানে সে তার লাইফে আর বিয়ে শাদী নাই।
আচ্ছা, আপনারা বিয়ে করে দিয়ে দিয়েন, আপনারা বিয়ে করে দিয়ে দিয়েন।
হ্যাঁ ভাই, ভাই আমি যদি বিয়ে করি তাহলে আমার যদি 4টা শালি থাকে, তিন, যদিও দুইটাই আমারই লাগবে, তিনটাই লাগবে, তো একটা আমি দিব নি, একবারে কালো কুলো যেটা থাকবে এবং হচ্ছে যেটা মনে করেন হচ্ছে গিয়ে লেখাপড়া কম থাকবে আর কি, ওটা দিব, ঠিক আছে?
একটা হইলেই চলে। হ্যাঁ, একটা হইলেই চলে। ওকে,
নাকি সুন্দরীটা লাগবে ভাই?
কেন ভাই, চারটাই
একটা হইলেই হয়,
সুন্দরীটা
আপনি রেখে দেন।
জান নাই হ্যাঁ, একটা হইলেই হয়।
তো আমি নিতে চাচ্ছি না, সুন্দরীটা আপনারা দিয়ে দিলাম জান।
তাহলে তোর মেহেরবানি।
হ্যাঁ, তাহলে টাকা পয়সা দেবেন নি?
মেহেরবানি। টাকা পয়সা
মানে আপনারা দিব আমি ফাও ফাও, শুধু শুধু আমার লাভ কি?
টাকা লাগবে 1 লাখ।
লাভ লাগবো না, আমার লাভ লাগবো না, আমার লাভ কি?
কত লাগবে?
আপনি আমাকে 20,000 টাকা দিয়েন। এখন 10,000 দেন আর বাকিটা কাজের পর।
মাত্র 20? তাহলে তাহলে সুন্দরটাই দেন, কত দিতে হবে কোন?
ওকে ওকে ওকে, সুন্দরটা সুন্দরটা 1 লাখ, 1 লাখ।
1 লাখ। আর আপনি বলে নিলে?
মাত্র এত কম?
হ্যাঁ, আমার বউরে নিবেন, আমি তো বিয়েই করি নি, বউ নিবেন করতে। বিয়েটা করে লই আগে, দোয়া করেন ভাই, আপনার শালি টালি থাকলে কোয়েন ভাই। হ্যাঁ ওকে ভাই, আল্লাহ হাফেজ।